হাই ফ্রেন্ডস, আজকে দশটা ইতিহাসের প্রশ্ন নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। নাম্বার ওয়ান কোয়েশ্চেন, নাদির শাহ কবে ময়ূর সিংহাসন লুণ্ঠন করেছিলেন? আনসার সতেরোশো উনচল্লিশ, seventeen thirty nine years. Question number two, Chandashoka কাকে বলা হয়? সম্রাট অশোক। কোয়েশ্চেন নাম্বার থ্রি, মাদ্রাজের কোন গভর্নর টিপু সুলতানের সঙ্গে চুক্তি করেছিলেন? আনসার জর্জ ম্যাকার্টনি। সতেরোশো চুরাশি সালের এগারোই মার্চ এই চুক্তি হয়। কোয়েশ্চেন নাম্বার ফোর, গঞ্জাম লিপিতে কোন কীর্তি কাহিনী বর্ণিত আছে? Answer Shashanka. Question number five, Kadamba বংশের প্রতিষ্ঠাতা কে? আনসার মৌর্য শর্মা। সিক্স, মহাদ সত্যাগ্রহের নেতৃত্ব দেন কে? Answer doctor B R Ambedkar. এটি ছিল, আমি এটা সম্পর্কে বলে দিই, এই মহাদ সত্যাগ্রহ ছিল ভারতের একটি পাবলিক ট্যাঙ্কের জল ব্যবহার করার অনুমতি দেওয়ার একটি সত্যাগ্রহ, যা উনিশশো সাতাশ সালের কুড়ি মার্চ হয়েছিল। কোয়েশ্চেন নাম্বার সেভেন, নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা কে? আনসার মহাপদ্মনন্দ। এইট, সেকেন্দ্রায় আকবরের সমাধি কে তৈরি করেছিলেন? আনসার জাহাঙ্গীর। ষোলোশো পাঁচ সাল থেকে ষোলোশো তেরো সাল পর্যন্ত এটি তৈরি হয়েছিল। কোয়েশ্চেন নাম্বার নাইন, কোন ব্রিটিশ প্রধানমন্ত্রীর সময় ভারত স্বাধীন হয়? আনসার প্রধানমন্ত্রী Attlee. Question number ten, last question, অবন্তীর রাজা প্রদত্ত প্রদ্যোৎ সরি অবন্তীর রাজা প্রদ্যোতের চিকিৎসার জন্য বিম্বিসার কোন চিকিৎসককে পাঠিয়েছিলেন? আনসার জীবক, বর্গের জয়দীর্ঘি ব ক জীবক। প্রদ্যোতের জন্ডিসে অসুখ হয়েছিল। সো এই হলো আজকের ভিডিও দশটা। ভালো লাগলে লাইক দিও, প্রচুর শেয়ার করো এবং আমাকে উৎসাহ দাও। ভালো থেকো, সঙ্গে থেকো, বাই।